আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে সায়েন্স নিয়ে, ফিলসফি অফ সায়েন্সের অন্যতম একটা বিষয় What is science, বিজ্ঞান আসলে কি। আমরা মূলত অতি সংক্ষেপে জানার চেষ্টা করব যে বিজ্ঞান কি এবং কাকে বলে, আদৌ আমরা এটা ডিফাইন করতে পারি কিনা যে সায়েন্স আসলে কি। তো বিজ্ঞানের যে অর্থটা, এটা এক কথায় হচ্ছে বিশেষ জ্ঞান আর কি। এখন যদি আমরা একাডেমিক্যালি বিজ্ঞানকে ডিফাইন করতে যাই, সেক্ষেত্রে আমরা কি পাবো? সেক্ষেত্রে আমরা পাবো, বলা হচ্ছে যে আড়াই হাজার বছর ধরে পৃথিবীতে বিজ্ঞান চর্চা হলেও আমরা এখন পর্যন্ত এটার কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা আমরা জানি না। We may not yet know how to define science or how to tell whether certain content, uh, contentious activities or beliefs count as scientific or not, but we certainly have lots of examples of science. Bristol ইউনিভার্সিটির অধ্যাপক জেমস লেডিম্যান তার মতে, আমাদের সামনে বিজ্ঞানের অজস্র উদাহরণ থাকলেও বিজ্ঞানকে কিভাবে সংজ্ঞায়িত করা যায় কিংবা কোন ধরনের বিতর্কমূলক কার্যক্রম বা বিশ্বাস বা বিশ্বাসকে আমরা বৈজ্ঞানিক বলবো তা আমরা জানি না। এখন বিজ্ঞান কি, এটা এই প্রশ্নের উত্তরটা আসলে কে দিবে? ফিলসফি অফ সায়েন্সের অন্যতম মূল আলোচ্য বিষয় হচ্ছে সায়েন্টিফিক মেথোডোলজি। বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে যেসব ফিলোসফিক্যাল প্রশ্ন তৈরি হয় সেসব নিয়ে যারা কাজ করে তারা হচ্ছেন ফিলোসফার অফ সায়েন্স। এখন বিজ্ঞান কি বা বিজ্ঞানের সংজ্ঞা আসলে কি হবে, এটার অ্যান্সারটা আমাদেরকে ফিলোসফার অফ সায়েন্স যারা আছেন তারাই দিবেন। এডিনব্রা ইউনিভার্সিটির অধ্যাপক মিখেলা মাসিমির মতে, science just is what people who are professional scientist do. অর্থাৎ বিজ্ঞান হলো সেটাই যা পেশাদার বিজ্ঞানীরা আসলে চর্চা করেন। এখন মূল কথা হচ্ছে এই সংজ্ঞাটা খুব বেশি ফাংশনাল না। কেন? কারণ এমন তো না যে শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশন আছে তারাই বিজ্ঞান চর্চা করবে। বিজ্ঞান চর্চা তো আরো অনেকেই করেন যারা ইন্ডিপেন্ডেন্ট স্কলার হয়ে থাকেন, তাই না? সেই ক্ষেত্রে ওহিও স্টেট ইউনিভার্সিটির প্রফেসর ক্লার্ক লারসেন তিনি বলেন, science is a way of knowing, it's a learning process and it connects our our lives with our world. এর মানে হচ্ছে বিজ্ঞান হচ্ছে জানা এবং শেখার একটি প্রক্রিয়া, এটি আমাদের লিভিং বিইং এর সাথে নন লিভিং ওয়ার্ল্ডের সংযোগ ঘটায়। এখন প্রশ্ন উঠতে পারে, এই ওয়ার্ল্ড আসলে কোন ওয়ার্ল্ড? নিউ মেক্সিকো ইউনিভার্সিটির ইমেরিটাস অধ্যাপক ম্যানুয়াল মোলসের ভাষায়, broadly speaking, science is a way of obtaining knowledge about the natural world using certain formal procedures. মোটা দাগে বিজ্ঞান হলো নির্দিষ্ট কিছু আনুষ্ঠানিক বা কাঠামোবদ্ধ প্রক্রিয়া যার মাধ্যমে আমরা প্রাকৃতিক জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারি। এবং বিজ্ঞান কিন্তু বস্তু জগৎ নিয়েই ডিল করে। বিজ্ঞানের মাল মশলা হলো বস্তু এবং এর সাথে জড়িত শক্তি।
ওকে, তো এই হচ্ছে আমাদের বিজ্ঞানের যে সংজ্ঞা, এটা যে বিজ্ঞানকে আমরা আড়াই হাজার বছর ধরে বিজ্ঞান নিয়ে কাজ করতেছি, বিজ্ঞান নিয়ে এটা অনেক কিছু আবিষ্কার হচ্ছে, অনেক কাজ হচ্ছে, তথাপি সায়েন্স আসলে কি সেটাকে আমরা একটা কনসেনসাস ওয়েতে বা একটা সামঞ্জস্যপূর্ণ ওয়েতে সবাই মিলে এটাকে ডিফাইন করতে পারি নাই, এখনো পারি নাই। এটা নিয়ে বেশ বিতর্ক রয়ে গেছে। তবুও আমরা দেখলাম যে ফিলোসফার অফ সায়েন্স তাদের মতামত আসলে এই বিষয়ে কি কি। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আরো অন্যান্য বিষয় নিয়ে আলাপ করব। ধন্যবাদ সবাইকে।